হ্যালো, আজকে আবার নিয়ে এসেছি একটা ছোট্ট ব্লগ শান্তিনিকেতনে ছোট ছোট কিছু স্মৃতি। প্রথমে তো আমরা ভাবতেই পারিনি যে আমাদের নিজেদের গাড়ি করে আমরা যাব, কারণ নীল প্রচণ্ড ভয় পাচ্ছিল। ফার্স্ট টাইম ও এতটা ড্রাইভ করে আমাদের নিয়ে গেছে শান্তিনিকেতন। সবার আগে আমি বলে দিই, যাওয়া আসা দুটোই খুব ভালো হয়েছে। ও যতটা ভয় পেয়েছিল ততটা কিছুই হয়নি, সব কিছু শান্তিপূর্ণভাবে মিটেছে। আমরা প্রচুর এনজয় করেছি, কিন্তু যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলটার কিছু কথা আমি বলতে চাই। শকুন্তলা হোটেল। সে হোটেলটির মানে খাবার কোনো সময় ছিল না, মানে আমরা সন্ধ্যে 7টার সময় যেটা অর্ডার করেছি সেটা এসেছে 9টা 10টা। এবার আপনারা বুঝে নিন, আমরা ইউটিউবের একটা ব্লগ দেখে ওখানে গেছিলাম, কিন্তু পুরো ধারণাটাই আমাদের পুরো একদম ভুল ছিল। এটাই খুব খারাপ ছিল। আর খাওয়া দাওয়ার কোয়ালিটিরও খুব একটা ভালো নয়। আর তবে মটনটা ভালো ছিল, ওখানে মটনের রান্নাটা খুবই সুন্দর, খুবই সুস্বাদু যাকে বলে। প্রচুর বাচ্চারা আনন্দ করেছে, আমরা বড়রাও আনন্দ করেছি। Thank you দেখার জন্য।